মাথাতে ঢুকে যাবে তো। দাঁড়ান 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 দাঁড়ান, হাতে তুলে দাও, ভিডিও করবো, দাঁড়ান, হাতে তুলে দেন।
পড়ায় দাও না, পড়ায়।
থাম থাম, না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা দাঁড়া।
যমুনার ঘাটে কলসি তার কাকে থাকে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সুন্দর একটি ভ্লগ নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের ভ্লগটা খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো স্কিপ না করে। আজকে হচ্ছে ছেলের আশীর্বাদ। আমি তোমাদের সাথে এর আগে শেয়ার করেছিলাম মেয়ের আশীর্বাদ বা রেজিস্ট্রি ভ্লগ, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে আসতে পারো। আজকে হচ্ছে ছেলের আশীর্বাদ। এই মানে আমার বোনের হবু বরের নাম হচ্ছে তোমার অভ্রদীপ। তো অভ্রদীপের আশীর্বাদ আজকে। তো আমাদের বাড়ি এখানেই, মানে বোনদের বাড়ির পাশেই বলেছিলাম সব কিছুই। তো আমাদের আগে আসার কথা ছিল, তো মামারা অনেক তত্ত্ব নিয়ে এসেছে, আশীর্বাদের যা যা লাগে সব কিছু এইভাবে তত্ত্ব সাজিয়ে নিয়ে এসেছে। ভেবেছিলাম যে গাড়ি থেকে নামবে তখন ভিডিও করব আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু হঠাৎ করে আমার শরীরটা খারাপ হয়ে যায়, আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম আর আসতে আমার দেরি হয়ে গেছে। ততক্ষণে এসে আমি দেখি যে আমার বাবার বাড়ি থেকে লোকজন চলে এসেছে। এসে দেখো বারোটার আগে আশীর্বাদ শুরু হবে, তাই সব কিছু আয়োজন হয়ে গেছে। তো এসে আর ওই প্রথমের দিকে এত কিছু আর শেয়ার করতে পারলাম না। তো এখানে মাসি আশীর্বাদ শুরু করে দিয়েছে মামি। তো এখন থেকে ভ্লগটা শুরু করলাম। তো দেখো, তো প্রথমে এখানে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে দিল, তারপরে এখানে মিষ্টি খাইয়ে দিল। মিষ্টি খাইয়ে দিয়ে দেখো এখন সবাই বলছে যে ভালোভাবে আশীর্বাদ করো, তোমার তো দুটো মেয়ে আর এই বাড়ির হচ্ছে দুটো ছেলে। তো এখানে দেখো অনেক বড় চেন নিয়ে এখন অনেক বড় একটা গন্ডগোল হয়ে যাবে। ছেলের বাড়ির দিক থেকে মেয়ের বাড়ি, মানে মেয়ের বাড়ির দিক থেকে চেন দিচ্ছে আশীর্বাদে, তো সেটা নিয়ে অনেক বড় গন্ডগোল হয়ে যাবে। এখানে মামি মানে পড়াতে চেয়েছিল, তো অনেকে বলছে পড়াতে হবে না, হাতে দিয়ে দিলেই হবে। তো এখানে দেখো অভ্রদীপ বলছে আমাকে পরিয়ে দিন মা, তো এখানে অনেকে বলছে না হাতে দিন তারপরে পরিয়ে দিন, এরকম নিয়ে অনেকক্ষণ ধরে গন্ডগোল হয়। তো ছবি তোলার জন্য এইভাবে ধরতে বলে। তো তারপরে দেখো সবার পরে গিয়ে হচ্ছে মামি উঠলো এখন অভ্রদীপকে তোমার মালাটা পরে দিতে। এখানে আমি নাম বলছি, একদিক থেকে আমার দাদা হবে আর একদিক থেকে মানে আমার শ্বশুরবাড়ির দিক থেকে দাদা হবে, আর ওই দিকের দিক থেকে হচ্ছে আমার বোন জামাই হবে। তো এখন অভ্রদীপ বলছি, তো চলো আমি দুটোই বলতে পারবো। তো এখানে অভ্রদীপ হচ্ছে মামিকে প্রণাম করে নিল। তো এখন এখানে হচ্ছে এটা হচ্ছে বুনুর কাকি শাশুড়ি, তো কাকি শাশুড়ির সাথেও ঘাড় মিলিয়ে নিচ্ছে, মানে বেয়ানদের যেটা মানে বেহানি বেহানি যেটা মানে প্রণাম হয় সেটা করে নিল। তারপরে এখানে হচ্ছে তোমার অভ্রদীপের মা মানে বোনের শাশুড়ি এখন আশীর্বাদ করে নিচ্ছে। বোনের শ্বশুর নেই, প্রথমেই বলেছিলাম। তো এখানে হচ্ছে দেখো মাহইমার মনটা খারাপ, আর মানে মাহইমা হবে আর এদিক থেকে জেঠিমা, তো আমি জেঠিমাটাই বলি, জেঠিমার মন খারাপ, কান্না করছে। তো ওখান থেকে চলে গেল, নিয়ে চলে যাওয়া হলো জেঠিমাকে। তারপরে চলে এসেছে মামা। মামা একটু পার্টির মধ্যে যুক্ত আছে, তাই মামার পার্টির লোক জন নিয়ে আসতে একটু দেরি হয়ে গিয়েছিল, তাই দুজনে মিলে আর আশীর্বাদটা করতে পারিনি। আর সাথে ক্যামেরাম্যান নিয়ে এসেছে মামারা, তো লাইট দিল, তাই আরও ভালোভাবে লাইটটা পড়ছে বলে ভিডিওটা আরও ভালো হচ্ছে। তো এখানে মামা আশীর্বাদ করে নিচ্ছে। তো এখানে মামিকেও দাঁড় করিয়ে দিয়েছে, কেননা মামি আর মামা একসাথে আশীর্বাদ করবে, সেইভাবে ছবি তুলবে তার জন্য। তো দেখো এখানে মামা আর মামিকে বসতে বলছে। তো এখানে হচ্ছে মামা একটু অন্যভাবে বসেছিল, তাই মা বলছে বাবু হয়ে বসো, তাহলে ছবিটা ভালো আসবে, ওইভাবে বসে ছবি তুলতে হবে না। তো এখন হচ্ছে একটা রেডিমেড ছবি হবে, মানে এখন আশীর্বাদ তো হয়ে গেছে আগে, তো এখন ধান দুব্য দিয়ে মাথায় হাত দেবে আর একটা ছবি হবে। তো সেটাই বলছিল বারবার সবাই এইভাবে ছবি তোলার জন্য। তো খুব সুন্দর দেখো ছবিটা এসেছে। তোমাদের সব কিছু পরে শেয়ার করব কী কী ছবি তোলা হয়েছিল না হয়েছিল। এখানে মেয়ের দুই মাসি আশীর্বাদ করে নিচ্ছে। আর হচ্ছে দেখো অভ্রদীপ এখানে বারবার তিনবার করে প্রণাম নিচ্ছে। মাসিরা তো বলছে না না হয়েছে হয়েছে, আর প্রণাম দিতে হবে না। এখানে দেখো আমার জামাইবাবু আশীর্বাদ করে নিচ্ছে, তো হ্যাঁ আশীর্বাদ করে নিচ্ছে। তারপরে আমার দিদি এখন আশীর্বাদ করবে, কিন্তু দেখো দিদির সাথে কি হয়, মানে দিদি না একটু মানে কি বলবো একটু লজ্জাটা বেশি পায়, লাজুক টাইপের। ওর ছোটো থেকে আমি দেখছি ছবি তুলতে গেলে একটু মুচকি মুচকি হাসে। তো এখানে দিদি আশীর্বাদ করলো, বয়সে দিদি বড় হবে না বয়সে ছোট হবে কিন্তু সম্পর্কে দিদি হবে। তো দিদি প্রণাম নিতে চেয়ে চেয়েছিল না, কিন্তু দেখো ছেলের কাকিমা জোর করে নিয়ে আসলো, বলে তুমি বর্দি হও, তোমাকে প্রণাম নিতেই হবে। তো জোর জবরদস্তি করে দিদিকে টানা হিচড়া করে প্রণাম করলো অভ্রদীপ। তো একে একে এখন আমার মা করে নেবে। এই যে দেখো আমার মা, আমার বাবা আসেনি, কেননা দেখাশোনার সময় বাবা এসেছিলো, তো অনেক লোকজন হয়ে যাচ্ছে তাই বাবা আসেনি, মা এসেছে শুধু। মাও আসতে চেয়েছিল না, তাই বারবার করে আমার বোনু বলছিল না আমার একটাই পিসি, পিসিকে যেতেই হবে, তাই পিসি এসেছিলো।
যমুনার ঘাটে কলসি তার কাকে থাকে ননদ চলে সাথে।
তুমি আশীর্বাদ করছো?
এই উঠালি নাকি? তুলিস না।
এই ভাই ভাই বেটার পয়সাতে তোর উঠছে তো গান গান উঠছে, চিন্তা করিস না।
চারবার চারবার টিপু চেয়ার পড়ে যাচ্ছে, টিপু।
নে নে, পরপর লাইন দিয়ে সব হবে।
বাবু এখানে দিছিস ঠান্ডা।
জিনিস এগুলা।
কিন্তু বাবু তোকে কিন্তু আর কেউ বলবে না এরকম বলতে। তোর কোর্স কমপ্লিট। এই আমিও কিন্তু মেয়ের বাড়ি।
না, আর কোর্স কমপ্লিট।
এটা পিসি শাশুড়ির মেয়ে।
ওই এরা কে কে পেলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পিসি শাশুড়ি, ওই দিদি পিসি, ওর তোমার তো ননদ আছে, তোমার তো ননদ এসছে।
ওখানে আশীর্বাদের পর্ব শেষ করে খাওয়া দাওয়া করে চলে এসেছি আমাদের বাড়িতে। সবাইকে নিয়ে এসেছি আমাদের বাড়ি দেখানোর জন্য। তো নিচে একটু গল্প সল্প করলাম, অনেক গরম পড়েছে, জল টল খেলাম। তারপরে চলে এসেছি ছাদে, মানে ঠাকুরের ঠাকুর দর্শন করবে তার জন্য উপরতলায় গিয়ে ঠাকুর দর্শন করলো মাসিরা। তো এখন আমরা যাব মন্দিরে। তো মন্দিরে এসে দেখছি মন্দিরে কাজ শুরু হয়েছে, কয়েকদিন পরে রথযাত্রা, তাই কাজ শুরু হয়ে গেছে। তো এখন আমরা যাব এই সাইডে, এই সাইডটাই খুব ভালো লাগে তোমার হচ্ছে পুকুর ধারে। তো এই যে এখন একে একে আমরা সবাই যাচ্ছি পুকুর ধারে। এসে দেখি এখানে একটা মাসি, মেসো, ভাই, বোনু আর ভাগ্নি মিলে যাচ্ছে নৌকাতে করে ঘুরতে। এখানে নাকি জনপ্রতি কুড়ি টাকা করে নেবে, তাহলে এই পুরো পুকুরটা নৌকাতে করে ঘোরাবে। আমি এত কিছু জানতাম না, আজকে জানতে পারলাম টাকা দিলে নৌকাতে উঠতে দেবে। তো ভবিষ্যতে আমরাও উঠবো, ইচ্ছে আছে আমার নৌকাতে উঠতে, খুব ভালো লাগে। এখানে মা বারবার করে মামি আমাকে ডাকছিল ছবি তুলে দেওয়ার জন্য। এখানে দেখো দুটো মাসি, মামি, আমার শাশুড়ি সবাই মিলে এখানে বসে আছে, সবার ছবি তুলবো। তো কী কী ছবি তুললাম সবটাই তোমাদের সাথে শেষে শেয়ার করব। এখানে মা বসে আছে। এই জায়গাটাতে এসে সবাই খুব মজা পেয়েছিল, কেননা প্রচণ্ড গরম করছে তো, আর এই জায়গাটায় অনেকটা ঠান্ডা, মন্দিরে আসলে অনেক শান্তি পাওয়া যায়। এখানে দেখো দিদা আর দিদি তো পুকুরে নেমে গেছে, বলছে ওরা স্নান করবে, পুকুরের জলটা দেখে নাকি ওদের এত ভালো লাগছে। মন্দির থেকে এসে মারা বেরিয়ে গেল, আমার মনটা একটু খারাপ হয়ে গেল, আমিও যদি যেতে পারতাম মাদের সাথে, কিন্তু না, কয়েকদিন পরে বিয়ে আছে, দিদিদের কালী পূজা আছে, আবার যাব। তো এগুলো আমরা ছবি তুলেছিলাম সবাই মিলে, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ভ্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইব করে দেবো। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই।